বাদুড়িয়ার 6 নম্বর ওয়ার্ডে রবিবার সন্ধে 7:30 নাগাদ বিক্ষোভ তুলতে গিয়ে এলাকার বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত পুলিশ কর্মীরা। Baduria পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে একটি বাড়িতে মধুচক্রের আসর বসে মাঝে মধ্যে। সেই মধুচক্রের আসর অবিলম্বে বন্ধ করতে হবে এমনটাই দাবি তুলে রবিবার সন্ধে 7:30 নাগাদ বিক্ষোভ দেখান এলাকার মানুষেরা। হাতে ঝাঁটা লাঠি নিয়ে বিক্ষোভ দেখান এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে মহিলারা। সেই বিক্ষোভ তুলতে গিয়ে বিক্ষোভকারীদের হাতে আক্রান্ত হন Baduria থানার পুলিশ কর্মীরা। এক সিভিক ভলেন্টিয়ারের মেরে হাত ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি পুলিশের গাড়িও ব্যাপক ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় এলাকায়। এই প্রসঙ্গে এলাকার এক বিক্ষোভকারী বলেন,
বলছি যে আমাদের এখানে একটা অন্য জায়গা থেকে এসে একজন বাসিন্দা আছে, সে হচ্ছে বাড়িতে মধুচক্র বসিয়ে রেখেছে, প্লাস হচ্ছে তার বাচ্চা কাচ্চা সব এখানকার বাসিন্দা না, সব বোম্বের। সেখানে এসে আমাদের গ্রামবাসীদের উত্তেজিত করে রেখে দিয়েছে। দুটো ছেলে হাফিজুল মেরা, এদেরকে খুব মারধর করেছে এবং কিছুদিন আগে একটা মেয়ে নিয়ে পালিয়েছে, বাচ্চা মেয়ে 13 বছর বয়স, তার কোনো সাবালক হয়নি। এবার এই জন্যে আমাদের এখানে বিক্ষোভ যে ওই পরিবারটাকে এখান থেকে তোলার জন্য।
কে?
ফিরু
কেন কেন বিক্ষোভ?
ওর জন্যই বিক্ষোভ। ওরা আমাদের এই গ্রামবাসীকে শান্তিতে থাকতে দিচ্ছে না, এই কারণে বিক্ষোভটা রাখিয়েছে।
কি করছে এখানে?
সবাইকে উল্টোপাল্টা করছে, উল্টোপাল্টা কাজে বিলুপ্ত করছে। ওদের বোম্বের ব্যবসা করে, বোম্বেরই বাসিন্দা ওরা, কিন্তু এখানে এসে আমাদের পরিবারকে নষ্ট করছে, সকল গ্রামবাসীকে, সবাইকে মারধর করছে, ওর বাচ্চা কাচ্চা দিয়ে সবাইকে অশান্তিতে রাখছে, নানান তার সমস্যা সৃষ্টি করছে।
কি করছে?
ওই জন্য ওদেরকে তুলে দিলে আমাদের একটু শান্তিতে থাকতে পারবো। এইটা আমরা চাইছি ও এখান থেকে উঠে অন্য জায়গায় বাস করুক, এটাই আমাদের বক্তব্য।
এখন কি চাইছেন আপনারা? তার নাম কি যে এরকম করছে?
ফিরু
কি কি করছে এই গ্রামে?
অনেক কিছুই করছে, পুলিশ কোনো প্রোটেকশানই নিচ্ছে না, আমাদেরকে নিজেরাই ভয়ে ভয়ে রাত কাটাতে হচ্ছে। রাত আসলে টেনশন হচ্ছে যে কখন কি করে। ওদের কাছে কিছুই না, খুন মার্ডার করা কিছুই না।
আচ্ছা, মানে এই গ্রামে কি কি সমস্যা করছে ওই ব্যক্তি?
ওই ব্যক্তি তো সব রকম সমস্যায় সৃষ্টি করছে। এই যে আমি এখন ভিডিও এসছি, এখানে এসছি, তার কারণে আমারও পিছনে হয়তো কত কিছু বিপদ ঘটাবে সেটা ওপর আল্লাহ জানে। এর জন্য যে কত সফর আমার করতে হবে তার কোনো আমার গ্যারান্টি নেই। ওই জন্যে বলছি ওকে এখান থেকে সরানোই বেটার। ওকে না, আমার নাম মুন্নি বিবি।
আপনার নাম? ঠিক আছেন কেন?
আরে বিক্ষোভের মূল কারণ হচ্ছে আজকে বিগত কয়েক বছর ধরে আমাদের এখানে ফিরুজা বিবি বলে একটা মেয়ে, তার বাড়িতে এমন কোনো কুকর্ম নেই যে সে বাড়িতে বসে করে না। গতকালকে এবং তার নিজের মেয়েকে দিয়ে বাড়িতে মধুচক্র করায়। এর প্রতিবাদ করতে গিয়ে ভাই কালকে আমাদের এখানে দুটো ছেলে হাফিজুল এবং মিরাজুল্লাহ, ওরা গিয়েছিল প্রতিবাদ জানাতে।
অবিলম্বে তা ফিরু এবং ফিরুর ভাইপোকে দিয়ে, ফিরুর ছেলেকে দিয়ে তাদের রক্তাক্ত করেছে, মাথা ফাটিয়ে দিয়েছে। এবার আমরা এরপরে আমরা Baduria থানা আইনে আশ্রয় গিয়েছিলাম। পুলিশ ওই মেয়ে ছেলের কাছ থেকে টাকা খাওয়ার পরে আমাদের কোনো আইনের আমাদের কোনো স্টেপ নিল না, উল্টে আমাদের ইঞ্জুরি হলো, উল্টে পুলিশ আমাদের শাসাচ্ছে যে ওদের তোমরা মেরে এসছো, আদেও পুলিশের থেকে টাকা খেয়ে এই ফিরোজা বিবিকে সাপোর্ট করছে। তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি, যাতে এই আজকের এই গ্রাম থেকে এই শহর উচ্ছেদ, আমাদের এলাকাটা পুরো একদম ধ্বংস করে দিচ্ছে। বাড়িতে মদ মধু নিজের মেয়েকে দিয়ে মধু চক্কর করায়, নারী পাচার নেমেছি। Baduria প্রশাসনকে আমরা জানাতে চাই, আজকের এর প্রতিবাদ যদি না হয় আমরা আগামী দিন থানা ঘেরাও করবো, পরের দিন আমরা ভিডিও ঘেরা করবো। আমরা Baduria আজকের প্রতিবাদের মাধ্যম থেকে Baduria থানাকে আমরা হুঁশিয়ার দিতে চাই, এই ফিরোজা বিবিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, নারী পাচার করতে হবে, অবিলম্বে গ্রেফতার করতে হবে। তার প্রতিবাদে এই আন্দোলন, এই প্রতিবাদ। এই মেয়ে মহিলার নাম হচ্ছে ফিরোজা বিবি, পাশেই বাড়ি। বিগত দিন ধরে, বিগত কয়েক বছর ধরে আজকে তার বাড়িতে তার নিজের মেয়ের দিয়ে চক্কর করায়। আমাদের ছেলেরা এখানে বলতে গেলে তাকে অনেক ধরনের প্রলোভ দেয়, অনেক সময় নিজের ঘরে ঢুকে না কিছু অনেক ছেলেপিলে তো থাকে কম বেশি ভালো মন্দ, তার মধ্যে দুটো ছেলে কালকে স্টাফ কিনে দিকে গেলো, তাদের ইঞ্জুরি করেছে, বাড়িতে ফেলে তাদের মাথা ফাটিয়ে দিয়েছে। এর প্রতিবাদে আমরা থানাতে গেছিলাম, Baduria থানা আমাদের কোনো স্টেপ নেয়নি। আমাদের ছেলেদের আমাদের দেখেছেন তো, এ মাথা ফাটিয়ে দিয়েছে, আর একটা আছে মিরাজুল কো আছে, এখানে 4টে সেলাই পড়েছে। এরা প্রতিবাদ করাতে গিয়ে কালকে আমরা একদিন নিয়ে গিয়েছি Baduria থানাতে, Baduria থানা আমাদের কোনো স্টেপ নেয়নি, উল্টে আমাদের অ্যাকশন নিচ্ছে। ওই মহিলা Baduria থানা গিয়ে টাকা দিয়েছে, পুলিশ অফিসার টাকা খেয়ে ওই মহিলার পক্ষপাতী হচ্ছে। তার কারণে আজকে আমরা রাস্তায় নেমেছি, এর প্রতিবাদ চাই, গ্রাম থেকে ওর উচ্ছেদ করতে চাই। মূলত প্রতিবাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এইটাই। আমার নাম শওকত আলী, 6 নম্বর ওয়ার্ড।
এই গ্রামটা খুব উচ্ছিন্ন ধরাচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চা খোঁজ দেয় না। এবং কাল আমাদের বাড়ি গেছে, আমাদের দুটো ছেলে ডেকে এনেছে, এনে ও বাড়ি যাচ্ছে তাই করে আমাদের ছেলে দুটো এনে ডেকে এনে তারা রাস্তায় খুব মারধর করেছে। আমাদের ওরা তো তৈরি হয়েছিল, আমাদের ছেলেরা তৈরি হয়েছিল না, বিশাল মারধর করেছে। কিন্তু মার্ডার কেস সেই এখনো পুলিশ এই আসামি তুললে না, তা এখন পুলিশ কি করতে এসে? বিশাল ও ক্রিমিনাল, বিশাল বদমায়েশ,
পুরো ফ্যামিলি ক্রিমিনাল, বাইরে করে ওরা মেয়ে পাচারকারী।
ও তো বাইরে তো এখন তো
বারবার পুলিশ, বারবার থানা পুলিশ বারবার চাপা দিচ্ছে। পুলিশ আমাদের কোনো সাহায্য করে না, পুলিশ কোনো সাহায্য করে না।
আমরা খুব সহ্য করেছি, আমরা 10 বছর ধরে সহ্য করেছি।
খারাপ মেয়ে ছেলে,
করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
খারাপ মেয়ে ছেলে প্লাস
আর এখানকার মেয়েগুলো নিয়ে বাইরে পাঠিয়ে দিচ্ছে।
মেয়ে পাচারকারী, রাস্তা মেয়ে ধরতে বাইরে পাচার করে।
সেদিন আজ এক মাস হয়েছে একটা মেয়ে আমরা উদ্ধার করেছি। একদম বিচার চাই।